জীবন কি তৃণমূলের ক্ষেত্রে এখন যন্ত্রণার?
দেখুন, যন্ত্রণার কিছু বিষয় না, বিষয় হচ্ছে সে তৃণমূল হোক আর যে কোনো মানুষ হোক বা এমএলএ হোক বা জনপ্রতিনিধি যে স্তরেরই হোক, যে যে অন্যায় করবে বা যে অসাংবিধানিক কাজ করবে বা যে আইনের বাইরে উঠে নিজের স্বার্থে কোনো কিছু অন্যায়কে প্রশ্রয় দিবে বা ডাইরেক্ট ইনভলভ থাকবে, তার বিরুদ্ধে আইন আইনের মতো ব্যবস্থা নেবে।
হুম হুম
সে এর আগেও অ্যারেস্ট হয়েছিল, আপনারা সবাই জানেন, এবং অ্যারেস্ট হয়ে এক বছরের কাছাকাছি জেল কাস্টডিতে ছিল।
হুম
মহামান্য সুপ্রিম কোর্টের জামিনে সে বাইরে।
হুম
আবার তার কাছে ইডি অফিসাররা গিয়েছে।
হুম
তার যদি সৎ সাহস থাকতো তাহলে তার সামনাসামনি হওয়া উচিত ছিল, কিন্তু সে সামনাসামনি না হয়ে সে তার বাড়িতে যখন ইডি গিয়েছে তখন সে আবার সেই আগের মতো দু হাজার তেইশ সালের মতোই যেভাবে জলের মধ্যে ফোন ফেলে দিয়েছিল, তিন দিন ধরে সেই জল ছেঁচে ইডি অফিসারদেরকে সেই ফোন রিকভারি করতে হয়েছিল।
হুম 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 হুম
এবারও সে যা শুনতে পাচ্ছি দৌড়ে পিছন দরজা দিয়ে লাফ মেরে পালাতে গিয়েছে।
হুম
তো যে অপরাধ করবে না সে কেন অফিসারদের দেখে বা ইডি বা সিবিআই যেই হোক না কেন তার বাড়িতে গেলে তাকে ফেস না করে সে কেন আলাদা করে পালাতে যাচ্ছে?
হুম হ্যাঁ, ঠিক এই আপনার এই জায়গাটাতেই প্রশ্নটা উঠছে যে তাহলে সে যখন নিজেই পালিয়ে যেতে চাইছে, তাহলে সে নিজেকে অপরাধী বলে প্রথমেই প্রমাণ করে ফেলছে তাহলে তাহলে এই একজন অপরাধী একটা জেলার নেতৃত্বের কাছে বা রাজ্য নেতৃত্বের কাছে একজন বিধায়ক, সে কি দলের সম্মান বাড়াচ্ছে?
ফেলছে, তাহলে তো তাকে এভাবে। দেখুন, আমি বলছি তো পাপ কাউ বাপকে ছাড়ে না।
হুম হুম
একটা বিধায়ক হোক আর যে কোনো স্তরের মানুষ হোক, সে কোনো না কোনো রাজনৈতিক দলের কর্মী হতে পারে, যুক্ত থাকতে পারে।
হুম হুম হুম
তো সে যদি অপরাধ করে সেই অপরাধ কোনো লঘু করে দেখার কোনো মানে হয় না, কারণ সবাই জানে, বাংলার সবাই পরিচিত যে পার্থ চট্টোপাধ্যায়ের মতো মহাসচিব বা অনেক নাম্বার টু থ্রি জায়গায় ছিল, তাকেও আজকে দু হাজার তেইশ সাল থেকে বাইশ সালের বাইশে জুলাই থেকে
হুম হুম হুম
অ্যারেস্ট থাকতে হয়েছে।
হুম।
কাজেই অন্যায় অন্যায়, যদি সে প্রমাণিত হয় যে সে অন্যায় করেছে, তার জন্য আইনে যা বিধান আছে সেটাই হবে।
হুম।
আমি কি করব, আমি বা কি করব, আর রাজ্যের সর্বোচ্চ নেতৃত্বই বা কি করব? সর্বোচ্চ নেতৃত্ব তাকে তো এই অন্যায় করতে বলেনি বা অনুমোদন করেনি।